আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে জুড়ে থাকা ভাইয়েরা এবং বন্ধুদের জানাই আমি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভাই, আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরছি, অতএব আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মাত্র দু মিনিট টাইমের মধ্যে আমি বলছি। আমি আমার এই চ্যানেলটাকে হাদিস এবং কোরআন দিয়ে পরিপূর্ণ করে প্রচার প্রসার করছি এবং করবো ইনশাল্লাহ। অতএব আপনারা একটুকু সাহায্য করবেন, সময় দেবেন এবং সাপোর্ট করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা ইলমকে প্রচার প্রসার করলো, আল্লাহ পাক তাকে আখিরাতে তার প্রতি প্রতিদান দেবেন। সেই জন্য আল্লাহ রসুলের হাদিসকে সামনে রেখে এই চ্যানেলটাকে বা ভিডিওগুলোকে আপনারা প্রচার প্রসার করুন। আপনাদের সাপোর্ট একান্তভাবে কামনা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইলমে শিখিয়েছেন এবং আমাদেরকে অন্যজনকে শিখাইতে হবে। সেই জন্য আল্লাহ রসুলের হাদিসকে সামনে রেখে, আল্লাহ রসুলের হাদিসকে সম্মান দিয়ে, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমকে সম্মান দিয়ে এই চ্যানেলটাকে এবং ভিডিওগুলোকে অন্যজনের কাছে পৌঁছে দেওয়া আমাদেরই কর্তব্য। অতএব আপনারা অবশ্যই এই ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং অন্যজনের বন্ধুদের কাছে পৌঁছে দেবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটাকে বাড়িয়ে বাড়ানোর দায়িত্ব আপনাদের। চ্যানেলটাকে বাড়িয়ে বাড়িয়ে আপনারা ইচ্ছা করলে বাড়াতে পারেন এবং কমাতে পারেন। আপনারা অবশ্যই, আপনাদের কাছে একটা আশা রইল যে আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই বাড়াবেন। এবং আমি কোরআনুল কারীম এবং হাদিস থেকে যাই বলি, যে হাদিসগুলোকে বলি আমি প্রমাণ সহ বলি। আল্লাহ রব্বুল আলামিন কত পারায় কত নম্বর আয়াতে বলেছেন এবং আল্লাহ রসুল কোন হাদিসে কোন নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব প্রমাণ দিয়ে বলি। অতএব এখানে জাল হাদিস এবং জাল কথা পাওয়া যাবে না। আমি যতটুকু পারবো ইনশাআল্লাহ আপনাদের সামনে সহি হাদিসগুলো, সহি কথাগুলো আপনাদের সামনে প্রচার প্রসার করবো ইনশাআল্লাহ। অতএব আপনারা বেশি বেশি সাপোর্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে জানান যে হাদিসগুলো এবং কোরআনুল কারীমের কথাগুলো কি ভালো লাগছে না লাগেনি। যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ বলুন কমেন্টে। বাস এইটুকুই আপনাদের কাছে আশা করি। এবং চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করুন, ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করুন। অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে জুড়ে থাকার জন্য এবং নতুন করে জুড়ে জোড়ার জন্য আপনারা চেষ্টা করুন ইনশাআল্লাহ। আমি দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।